চলে যাইতেছি গানে গানে আড্ডা। গানে গানে আড্ডার মধ্যে কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব। Hello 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 hello
গাড়ি একটা আসছে, এড়িয়ে এসে তো।
hello hello.
Okay, latest sound.
কোনটা
টাইনো।
গানটা বের করে চলে না,
হুম, লাইভ চলে না।
চলো।
লাইভ হোক, আমরা গান প্লে করছি। দর্শক আপনারা কিছুক্ষণ ওয়েট করেন, আমরা গানটা বের করতেছি।
গান গাও দর্শক সব আনন্দ পেতে থাকো, বিনোদন দাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
আহা।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়।
রে মজাইয়া মুর্শিদ নিজে যায়।
ও মুর্শিদ, একে আমার ভাঙ্গা ঘর, তার উপরে নরে চর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পরে রে।
মুর্শিদ ভাঙ্গা না তার উপরে চর সুন্দরী ভাঙ্গা ঘর রে।
যাবে নেওয়ার বাড়ি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজাই লুটাইয়া
কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটাইয়া নিল চোরাই রে। আমার মন মজাইয়া রে,
আমার মন জাগাইয়া রে
দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়।
মজাইয়া মুর্শিদ নিচে যায়।
ও মুর্শিদ, একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তোফান বাও,
আমার ভাঙ্গা তার উপরে
বলগে বালগে উঠে পানি রে,
হুলকে দলকে উঠে পানি রে। ওরে দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই।
তরির ভরসা নাই।
হুম হ্যাঁ
ওরে দয়ালের ঠাই এই তরির ভরসা নাই, নইলে দরিয়া হইতে পারে রে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যায়।
লাহোর দরিয়া যেতে পারে রে।
আমার মন মজাইয়া রে,
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যা।
কিন্তু ওই যে ও একটা কণ্ঠ তুলছে, আমি একটা তুলছি,
হ্যাঁ, এটা এটা তো হইব না এমনি।
গান গাওয়ার সময় আরেকজনের বাইরে সিগন্যাল দিলে আমি আগে কইছি যে হবো না।
আচ্ছা, দুজন কমেন্ট করছে, কমেন্টটা কেমন আছেন, তারপরে কোথায় থেকে লাইভ করছেন, এই গানটা শুনতে হবে, বোঝা যাচ্ছে না। আচ্ছা, বোঝা যাইতেছে না।
আসলে আমাদের সাউন্ড সিস্টেম একটা প্রবলেম,
ও আচ্ছা,
তো ক্লিয়ার করা দরকার। হ্যাঁ,
নেক্সট কি গান হবে একটু বলিয়েন না, কমেন্টে জানাইেন। নেক্সট কি গান হবে একটু জানাইেন। হ্যাঁ, বোঝা যাইতেছে না। লাইভটা শেয়ার করবেন আর লাইক করবেন ভাই, লাইক করবেন বেশি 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 করে লাইক করবেন। কোথায় গেছিস? ফেসবুকে?
হুম।
ফেসবুকে
আমাদের সাথে আছে সাদিয়া, বলেছেন কেমন আছেন ভাই? আমরা খুব ভালো আছি, আপনি কেমন আছেন? সাদিয়া আপু, আপনি আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন আমরা পরবর্তীতে কি গান গাবো।
নেক্সট গান শুরু করে দেন। আমার মন মজাইয়া রে।
সাদিয়া আপু
এমডি রাব্বানি ইসলাম লিখছে আপনাদের প্রোগ্রাম খুব ভালো লাগে।
কি গান শুনতে চান? এটা গান শোনা শুনতে হবে, কি গান শুনতে চান বলেন।
নেক্সট গান বের। আমার মন মজাইয়া রে।
গান ভাই সুন্দর কোনো রকম। কি কি গান শিল্পী ভাই, কি গান দেবো?
ধুম চলেছে বেচা কেনা।
নতুন আইডিতে তারপরে
ধুম চলেছে বেচা কেনা, যাচাই করে না পিরিতের বাজার ভালো না।
এই ফোনে চার্জ হলে আমারটা লাগে।
খালি সাদিয়া গেছে না কেউ আছে দেখো তো।
আমি রাব্বানি ইসলাম বলছে আপনাদের প্রোগ্রাম খুব ভালো লাগলো। তিনজন আছে।
আমাদের সাথে আছে রাব্বানি ইসলাম, তো বলছে আপনাদের অনুষ্ঠান খুব ভালো লাগছে। জি ভাই, আমরা চেষ্টা করতেছি ভালো করার জন্য। জাস্ট আমাদের একটু বাজনাপাতি, একটু সাউন্ড সিস্টেমের সমস্যা, তো চেষ্টা করব আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
কি গান?
আমি গানে গানে আড্ডায় বন্ধুর সাথে আছি আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন। আমার সাথে আমার সাথে আছে মাইনুল মনু মিশু। তো আমরা গানে গানে ফিরে যাচ্ছি, আপনারা কমেন্ট করে জানাবেন কোন গানটা শুনতে চান। আমরা চেষ্টা করব আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
ধুম চলেছে বেচা কিনা,
বাংলা লাইভ
ধুম চলেছে বেচা কিনা, যাচাই করে না বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
রাব্বানি ভাই, আপনি বলেন আমরা কি গান গাবো। এই পর্যায়ে রাব্বানি ভাই বলছে ধুম চলেছে বেচা কেনা যাচাই করো না, পীড়িতের বাজার ভালো না। তো আমরা চেষ্টা করব গানটি গাওয়ার জন্য। রব্বানি ভাই আমাদের সাথে থাকবেন, এই বেশি বেশি শেয়ার করবেন, তো আমাদের অনুষ্ঠান অনুষ্ঠানের সাথে থাকবেন।
ধুম চলেছে বেচা কিনা,
টুকু দিলে হবে
ধুম চলেছে বেচা কিনা, যাচাই করে না পীড়িতের।
হয় নাই তো।
ধুম চলেছে বেচা কিনা। ঘুম আসে।
এ দিতে দে।
রাব্বানি ভাই বলছে আমরা
ধুম চলেছে বেচা কিনা,
আমরা গানটি
খুব সুন্দর লাগছে। সম্মানিত দর্শক, আপনার সাথেই থাকুন, আমরা অনুষ্ঠানে আবার ফিরে যাচ্ছি আর কিছুক্ষণের মধ্যে।
ধুম চলেছে বেচা কিনা।
তারপরে
যাচাই করে
যাচাই করে না।
কি করো গানটার ইয়ে করো।
অন্য গান কর।
নাই ওই গান নাই, মাতাল রাজাকের গান নাই।
নাই, মাতাল রাজাকের গান নাই। মদ খেয়েছি মাতাল গান দিবা
ভালো গান
সুন্দর গান।
বলবো না গো আর কোনোদিন।
বল
বলবো না গো।
আর কোনদিন।
হ্যালো সাদিয়া আপু, আপনি এখনো আমাদেরকে বলেন নাই কি গান শুনতে চান আপনি। কয়েকজন আমাদেরকে কমেন্ট করে বলছে বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। আমরা চেষ্টা করব গানে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমি সাথে সাদ্দাম আলী, আমরা গানে ফিরে যাচ্ছি। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের অনুষ্ঠানের সাথে থাকবেন।
এ ঘোড়া চৌধুরী বেটা, ঘোড়া চৌধুরী।
লাইক
লাইভ চলতেছে।
বলবো না গো
ভালোবাসো তুমি মোরে।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
না
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
এই বাবু, এক বোতল পানি আনিস তো, খোলা রাখ, মুই আনো। পানি আনিস, সেই পানিগুলো শেষ করি।
ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল দেহে জলে বারো মাস। ভালোবাসা যে যে পেয়েছি আঘাত, সেই অনল দেহে জলে বারো মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
বাবা হ্যাঁ, অন্য গান নেই, পারমানেন্ট দেয় না। আমার কোনো ভাবে নেই। তারপর হ্যাঁ,
চব্বিশ মিনিট হয়েছে, আপলোড দিতে এক ঘন্টা লাগবে।
হ্যাঁ।
আপলোড হতে এক ঘন্টা লাগবে।
তাও।
এই, বাবা ডাকতেছে।
লোড।